দর্শক, কালের আবর্তনে কিন্তু এইসব পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। তো ঘোড়ার গাড়ি কিন্তু এখন আর দেখা যায় না,
থাকে না, কৃষকের কিছু থাকে। 200 টাকা হয়েছে ময়না, মহিলার ময়না হয়েছে 200 টাকা। 15 টাকা মরিচ বেচলে 100 টাকা থাকে, বেশি থাকে না। কাজে আজকে একটু কৃষকের মুখে একটু হাসি দেখা যাচ্ছে।
হাসি দেখা যাচ্ছে। তো পাইকাররাও খুশি, কৃষকরাও খুশি, সবাই খুশি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও খুবই কর্মব্যস্ত সময় পার করতেছেন কৃষক এবং ব্যবসায়ীর কর্মচারী ভাইয়েরা। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 11ই জানুয়ারি চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাঁচামরিচের বাজার হাজিপুর বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই হাজিপুর বাজারটি কিন্তু বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ কাঁচামরিচের বাজার। এই বাজারটি সপ্তাহে 5 দিন বসে, সোম এবং বৃহস্পতিবার বাদে। সোম এবং বৃহস্পতিবার বসে কেন্দুয়া কালীবাড়ি বাজার, সেজন্য এই বাজারটি সপ্তাহে 2 দিন অফ থাকে। আর আপনাদেরকে আরও জানিয়ে রাখি, কেন্দুয়া কালীবাড়ি বাজারটি কিন্তু এই বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। তাই বলা যায় এই এলাকায় সপ্তাহে প্রতিদিনই হাট বসে। তো দর্শক, আজকে বাজারে এসে দেখতে পেলাম যে গত বাজারে চাইতে কিন্তু আজকে মরিচের আমদানি কম, দামটা বেশ ভালো। আজকে এই কাঁচামরিচ, এখন যে কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1701 জাতের, স্থানীয় ভাষায় বলে সাদা মরিচ। তো আসলে এটা হালকা সবুজ, স্থানীয় ভাষায় হালকা সবুজকে বলে সাদা, আর গাঢ় যে সবুজ রয়েছে সেটাকে বলে কালো। তো হালকা সবুজ আজকে বিক্রি হচ্ছে 23 টাকা 24 টাকা ধরে, কিছু কিছু মরিচ 25 টাকাও বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে। আর কালো যেটা রয়েছে সেটা বিক্রি হচ্ছে 30 টাকা 32 টাকা। তো আজকে কাঁচামরিচের দাম ভালো পায় কৃষকের মুখে হাসি ফুটেছে, কারণ গত বাজারে বিক্রি হয়েছে 16 টাকা 17 টাকা 18 টাকা এরকম দাম ছিল। হুট করেই আজকে ভালো দাম পাওয়ায় প্রত্যেকটা কৃষক কিন্তু খুশি। তো দর্শক, উনি হচ্ছেন একজন কৃষক, পাশাপাশি এই বাজারে ব্যবসা করে থাকেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ভাইয়েরা কিন্তু কাঁচামরিচ কিনে পাঠিয়ে থাকেন। তো ওনাদের কাছে শুনবো আজকে কি কি জাতের কাঁচামরিচ কিনেছেন আর কোন জাতের কাঁচামরিচ কি দরে কিনেছেন। আসসালামু আলাইকুম, আজকে কি কি জাতের কাঁচামরিচ কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। 1700 এক কিন সাদাটা, আবার ওই যে বন্ধন আছে, আবার সুপার আছে, তিন কোয়ালিটির মরিচ আছে।
তো 1701 সাদাটা কত করে কিনছেন
24 টাকা, 25 টাকা,
আর কালোটা?
কালো কিন্তু 30 টাকা।
30 টাকা।
আর আরেক জাতের যে বলেন 28 টাকা।
28 টাকা।
তো আগে চাইতে কিরকম বেড়েছে কাঁচামরিচের দাম?
ভালোই বাড়ছে, 15টা থেকে আনকে 23টা 24টা 25 টাকা পড়ছে, দাম ভালোই বাড়ছে।
তো গত বাজারেও ছিল 15 টাকা, 16 টাকা, 17 টাকা, আজকে দেখা যাচ্ছে যে 23, 24, 25 টাকা দরে বিক্রি হচ্ছে। তো কৃষক এতে খুশি না?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি কৃষক, কৃষক খুশি, আমিও খুশি, আমার ব্যাপারী খুশি, সবাই খুশি।
আপনিও তো একজন কৃষক, সবাই খুশি আজকে,
ভাই 15 টাকা মরিচ বেচলে তো কিছু থাকে না, কৃষকের কিছু থাকে। 200 টাকা হয়েছে ময়না, মহিলার ময়না হয়েছে 200 টাকা। 15 টাকা মরিচ বেচলে 100 টাকা থাকে, বেশি থাকে না। কাজে আজকে একটু কৃষকের মুখে একটু হাসি দেখা যাচ্ছে,
হাসি দেখা যাচ্ছে। তো পাইকাররাও খুশি, কৃষকরাও খুশি, সবাই খুশি। তো দর্শক, উনি হচ্ছেন সম্মানিত একজন মরিচ চাষি, মরিচ নিয়ে আসছিলেন বাজারে। আজকে কি কি জাতের মরিচ নিয়ে আসছিলেন
1701
আর কি নিয়ে আসছিলেন,
আর মরিচ সুপার,
কোনটা কি দর পেলেন?
মরিচ সুপার 30 আর 1701 23।
তো আজকে যে মরিচের দামটা পেলেন, পেয়ে কি খুশি আপনি?
আজকে তো একটু মোটামুটি, তারপরেও কমই আর কি, খুশি আর বিরক্ত আর কি কমু।
কমই। তো আগে তো 15 টাকা 16 টাকা বিক্রি হলো, এখন তো ভালোই বাড়ছে তাহলে,
না আগে তো ভালোই হলো, এখন যে কি কেমনে যে কি হইলো, 200 টাকা কামলাম হয়েছে না, 200 টাকা কামলাম না দিলে কি থাকে, কিচ্ছু থাকে না।
থাকে না কিছু। তো মরিচের দামটা সর্বনিম্ন কত হলে আসলে কৃষক সাস্টেইন করতে পারবে?
আপাতত 50 টাকা নিম্ন।
নিম্নে 50 টাকা থাকলে তো কৃষকরা সাস্টেইন করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও খুবই কর্মব্যস্ত সময় পার করতেছেন কৃষক এবং ব্যবসায়ীর কর্মচারী ভাইয়েরা। তো দেখতে পাচ্ছেন খুবই ভিড় বাজারে, তবুও কিন্তু আজকে কাঁচামরিচের আমদানি কম। তো আজকে কি কি কাঁচামরিচ কি কি দরে কিনছেন বলেন? তো খুবই ব্যস্ত আছেন, আমরা কৃষক ভাইদের কাছ থেকে জেনে নিব। আপনারা কি কাঁচামরিচ নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, কাঁচামরিচ নিয়ে আসছিলাম।
কত করে দাম পাইলেন?
আজকে দাম দিতে আছে 22টা দিছে, 23টা দিছে, 24টা দিছে, এরই মধ্যেই।
এরই মধ্যে সাদাটা আর কালোটা
কালার আছে 27টা, 28টা, আবার অস্থির আছে 32টা, এই 38টা, 37টা।
38 টাকা, 38 টাকা, 37 টাকা। তো আজকে একটু বাড়ছে দাম না?
হ্যাঁ, একটু বাড়ছে। এই কথা ছিল 15-16 টাকা। এই কথা
15-16 টাকা ছিল, আজকে 22 টাকা 23 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 22-23 টাকা।
তো এতে কি কৃষক খুশি হয়েছে না?
না, কি আর খুশি, কৃষকের লস, বহুটা লস।
লস, এরপরও লস না?
হ্যাঁ, বড় লস।
তো কত টাকা হলে ভালো হতো দামটা?
দামটা নিচের মধ্যে 40-45টা বাজার হলে কৃষকের মিডিয়াম কোনো মতো চলবে,
40-45 হলে আর কি কৃষক বাঁচতে পারতো আর কি।
বাঁচতে পারতো।
তো শুনে নিলেন যে মরিচের দামটা আসলে বেঁধে দেওয়া দরকার সরকারের। যদি 40 টাকা 45 টাকা থাকতো তাহলে কিন্তু ওনারা লাভবান হতে পারতেন।
লাখ লাখ টাকা খরচ,
হ্যাঁ, লাখ লাখ টাকা খরচ করছে, তারপর টাল মরে গেছে গা, বুঝছেন? কৃষকের জ্বালা, বিষের দাম বেশি, সারের দাম বেশি, সবটির দামই বেশি,
কিন্তু মরিচ বিক্রি করতে আসলে দাম নাই,
দাম নাই। মনে করেন মনে নিতে আছে 2 কেজি আর ডল, 2 কেজি নিতে আছে তোলা, 1 কেজি নিতে আছে সালা বাবাত। মনে করেন 1 মন মরিচ নিলে 45 কেজি মরিচ নিলে জান আমি 1 মন মরিচের টাকা পাবো।
এই অবস্থা। দর্শক, আজকে আপনাদেরকে মরিচ কেনার তালিকা দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নাম্বার যেটা দেখতে পাচ্ছেন 23-24, এটা হচ্ছে মরিচের দর। আজকে ম্যাক্সিমামই কিন্তু দেখতে পাচ্ছেন 24 টাকায় কেনা হয়েছে। ম্যাক্সিমাম মরিচ 24 টাকা কেজি দরে কেনা হয়েছে। দর্শক, কালের আবর্তনে কিন্তু এইসব পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। তো ঘোড়ার গাড়ি কিন্তু এখন আর দেখা যায় না। তো চর অঞ্চলে আসলে কিছু কিছু দেখা যায়। তো বিশাল বড় মরিচের হাটে এসেছি, সেজন্য এইসব গাড়ির দেখা মিলছে, কারণ ম্যাক্সিমাম মরিচই কিন্তু চর অঞ্চল থেকে চলে আসে। তো চরেই এই মরিচের চাষাবাদ হয় আর কি। দেখতে পাচ্ছেন মরিচগুলো নিয়ে আসলেন, এখন এগুলো নামাবেন। বিক্রি হয়ে গেছে কিন্তু গাড়ির উপর থেকেই। তো গাড়ির উপর থেকেই বিক্রি হয়ে গেছে, এখন পরিমাপ করবেন এখানে। তো এই যে এই ভাই পরিমাপ করে রিসিট লিখে দেন। আজকে কি কি দরে কিনতেছেন?
28 টাকা হলো তোমার কালোটা, আর 24 25 24 টাকা হলো সাদাটা।
সাদাটা কিনতেছেন 24 টাকা আর কালোটা কিনতেছেন 28 টাকা। তো এখন এগুলা কি জাতের গুলা কিনলেন?
এই কালো।
কালো, কালোটা কিনলেন 28 টাকা দরে।